তো ভালোই আছে, কি খারাপ করে, ঠিকই তো আছে, সব ঠিক আছে তো।
ওই
হ্যাঁ
কাপড় সাবধান করে নি,
এ কি কয়, হ্যাঁ পাগলা। হ্যাঁ আমরা কাপড় পিনতে পারি না, হ্যাঁ আমাদের কাপড় পরানোর জন্য হায়ারিং করে নিয়ে যায়।
তোর জন্য কিন্তু আমি লজ্জা পাচ্ছি।
হ্যাঁ কি লজ্জা, কাপড় তো ঠিকই আছে। হ্যাঁ আমাকে আমাকে হায়ারিং করে নিয়ে যায় কাপড় পিনতে না জন্য।
ওই ভালো করে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
ভালো করে। ওরে খাচ্ছেন নি রে, তাই তো কই এত খাই স্বাদ পাই নে কে। ওই খাচ্ছেন নি রে, এই খাচ্ছেন নি রে, এই তোর বাপ মাও নাই। হ্যাঁ খাচ্ছেন নি রে, তোকে এক নম্বর বাবা না দুই নম্বর বাবা এগুলা? হ্যাঁ তোর বাবা কাপড় চোর পিন্ধান করে শিখাই নাই। এই খাচ্ছেন নি রে, এগুলা কাপড়, হ্যাঁ এগুলা কাপড় পিন্ধিস, হ্যাঁ এই আমাদের মতো কাপড় পিনতে পারিস না। হ্যাঁ তাই তো দেখ তো দেখ তো মাটি একটু অর্ধেক রাস্তা নিয়ে যাচ্ছে শেষে। তাই তো মেম্বার চেয়ারম্যান করে বছরে বছরে মাটি কাটে লাগে। হ্যাঁ তাই খাচ্ছে নি রে, বাপ মা কাপড় পিনতে শিখাই নাই। ভালো হয়েছে তো বিয়ে বসলে ভালোই হয়েছে, তোকে স্বামী কেন মশারি কেনা লাগবে না। হ্যাঁ দেখিস না কি ফাঁক ফাঁক। হ্যাঁ হ্যাঁ আমাদের মধ্যে কাপড় কিনতে পারিস না। হ্যাঁ আমরা তিন মাস পরে পরে স্নান করি, তিন মাস পরে পরে কাপড় খুলি আমাদের। হ্যাঁ খাচ্ছেন নি রে। হ্যাঁ ফাজলামো করে প্রশাসনের লোকের সাথে ফাজলামো। হ্যাঁ খাচ্ছেন নি রে, দেখিস নাকি এই
ওই ওই পাগলা সারা, তোর বাপ কয়টা রে? হ্যাঁ ওই তুই কয় বাপের জন্ম? ওই খুব তো অপমান।
একটাই।
এদিকে আয়, তোর নিচে দিয়ে আমি যদি কাপড় পরি তিন মাসে খুলে না। ওই এদিকে আয়। আজকে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে। এই খুব তো ফারফার করে কথা কইলি। হ্যাঁ আমরা এগুলো কি কাপড় পরি নাই, মশারি পরছি, বাপ মাই কাপড় পরা শিখায় নাই না? ওই
তাই তো কই গোয়া ঠান্ডা খাই কে,
তুমি টের পাও নাই? হ্যাঁ ওই যে দেখো তালুকদারে কি কইছে, এই মাইরাও হয় নাই, তুমি আমার যা কইছো দুই চারটা কামলা নিয়ে মারলেও ফুরাবো না। এদিকে
পুরুষ মানুষকে মারে না,
তুমি পুরুষ,
না অর্ধেক।
এই যে মায়ের মারলাম তারপর মায়ের খাওয়া হাউস মরলো না,
ভাইগারেক মারো না, আমাকে একলাই মারো, ভাইগারেক মারলে খবর আছে। হুম ভাইগারে মারো না, আমাকে একলাই মারো,
তোমারে একলাই মারবো, কথা তো তুমি একলাই কইছো। এই মেয়েদের আর অপমান করবি? কানে ধর, তাহলে কানে ধর।
জীবনেও না। কানে ধরবো।
হ্যাঁ আগে তো কাপড়টা ঠিক কর।
কানে ধরবো না কাপড় ঠিক করবো?
আগে কাপড় ঠিক কর, পরে কান ধর।
ও পরে
এবারের মতো মাফ করে দিলাম।
মাফ করে দিলেন।
জন্টু,
খাসন নিরে মেম্বার চেয়ারম্যানে বছরে বছরে মাটি কাটে, খাসন নিরে।
জন্টু, তাতে কি লজ্জা পেয়েছ?
ও জীবনেও না সরম পাচ্ছি।
শরম পেয়েছ?
হ্যাঁ যাবেন না ওদিকে, যাবেন না।
শোন, আমি তোকে বারবার বলেছি কাপড় সাবধান করিনি।
কি কয় জান ও মহিলাদের ওদিকে যাবেন না, যান। কি কয় জানেন?
কি বলেছে?
কয় মোবাইল নাম্বার দেও, মোবাইল নাম্বার দেও মা।
তাই
কি ওই তোর যে যে মার মারলাম, বাইর হয়ে এখান থেকে।
ঠিক আছে, আমি দেখছি।
আমি তোর কাছে ফোন নাম্বার।
জন্টু শোন, এবার কাপড় সুন্দর করে গিট্টুতে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে, আর ওদের কাছে যাওয়া যাবে না।
আমার চোখ মানিচ্ছে, চোখ মানে কয় আমাকে দুইজনের না বিয়ে করো।
দুজনকে বিয়ে করতে বলেছে।
তা আমার আমার সম্ভব?
কি সখী আয় তো, আয় এদিকে আয়। এবার পায়ে ধরে মাপ চাবি।
আপনারা আজ থেকে আমার ধর্মের বউ, মাফ করে দাও।
ধর্মের কি?
ধর্মের বোন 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 বউ বাড়ায় গেছে।
জন্টু, দুষ্টাম হচ্ছে কিন্তু, আমি বলেছি যাওয়া যাবে না।
হ্যাঁ জীবনে শুনবেন না মহিলার কথা, মানুষ মহিলা শুনে জীবনেও না।
বসে ফেল।
জীবনের প্রথম I love you two.
সখী, এই সারাবান্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
এই কাপড় আবার খসে গেল।
আজ মনে হচ্ছে আমাদের ঘাটে কে যেন বসে পাচ্ছে। তুই গিয়ে বল, তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটে আমার সখী চান করবে।
ঠিক আছে। এই শুনছ, লাফাচ্ছ কেন?
আমাকে কি আশা করে আইলাম, কি কবা কও?
তোমাকে তোমার কি ঝাঁকি ব্যারাম আছে?
আগে আসিল,
তাহলে ডাক দেওয়ার সাথে সাথে লাফাইলা কেন?
আর মহিলা লোকের ডাক শুনলে ভালোই লাগে, বুঝো না?
তাই?
সেই সেই
তাহলে এদিকে আসো তো।
কি তোমার হাত নরম কি, আমারটা শক্ত।
বাবা, তোমার চোখে কি পড়ছো এটা? তোমার চোখে এটা কি?
চশমা
আচ্ছা শোনো, তুমি ওই চশমা দিয়ে চোখে দেখো।
দেখি অল্প অল্প আফসা আফসা।
এইখানকার কয়জন দেখতেছো?
চার পাঁচজন।
আমাকেও দেখো।
তোমাকে তো কি সুন্দর লাগিয়েছে।
আচ্ছা শোনো, তোমার নাম তো জানি না, তোমার নাম কি?
আমার নামই আছেন
তোমার বাবার নাম?
সোয়াবিন,
বাবা। তোমার মায়ের নাম?
কেরাসিন,
তোমার বউর নাম?
গ্যাস,
গ্যাস।
গ্যাস,
বাবা, তোমার শালীর নাম?
সারদেশ।
আচ্ছা, অনেক সুন্দর নাম, সেই রকম।
সেরকম না? তোমার নাম কি করলে না?
আমার নাম কমলা।
ইস, এনে দেওয়াতে ছাই খায়।
এটা খাওয়ার কমলা না, আমার নাম কমলা।
ও আমাকে দিলে আমি খাইলাম এনে একটু।
তোমার না একটু আগে দিলাম, দেশি কমলা খাও নাই?
না, ওর চুক্কা লাগে, বাইরেরটা ভালো।
ও আচ্ছা, আবার খাবা?
না, আমি আবার খাওয়ার দোকানের খাল খাই, মাল খাই না।
আচ্ছা শোনো, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলাও।
ওই খাচ্ছনি, এই ঘাট তোর বাপের? হ্যাঁ, আমরা আগে মাছ মারতে এসেছি, আমরা মাছ মারবো, তারপরে স্নান করবে।
আমার না সখী, সখী আমি পাগল ছেলের সাথে পারবো না, তুই বুঝিয়ে বল।
হ্যাঁ, পাগলা,
জন্ট বসে ফেলো।
পাগলির জীবন ধন্য হয়তো পাগলা রে পাইলে।
এই
ও বাবা,
এখানে যদি গান বলিস তাহলে কি মাছ থাকবে?
ও তাই তো মানা করেছেন না, সরি ভুল হচ্ছে।
একটি কথা বলা যাবে না, মনে যেন থাকে।
মাস্ক চাই নেন।
ওগো শুনছেন?
আমাকে
এই শোনো শোনো শোনো,
আমাকে
আমি খুব ভয় পাচ্ছিলাম।
ভয় নাই, আমি মানব সন্তান,
কি তুমি
মানব সন্তান, ভয় নাই।
তুমি যেভাবে আসলে আমি তো ভয়ই পেয়েছিলাম।
কে আমার চেহারা খারাপ?
না, তোমার চেহারা অনেক সুন্দর।
সেই জন্য তো ঢাকা শহরে আমার কি কয় ডাকে জানো?
হুম,
আর রাকিব খানের ছোট ভাই হুকিব খান।
বুঝতে পারিনি।
আমার নাম রাকিব খানের ছোট ভাই হুকিব খান।
তাহলে তো তোমার চেহারা অনেক সুন্দর।
এই চেহারা হালত করে বিয়ে করবে যায় কথা শুন। হ্যাঁ
তোমার এই চেহারা হঠাৎ করে নিয়ে বিয়ে করতে চায়,
সেই রকম এই এই সিজনে তেরোটা বিয়ে পড়াছি, ছয়টার মধ্যে যা মার খাইছি,
তাহলে তো অনেক সুন্দর।
সেরকম না?
হুম,
হ্যাঁ, কি কবা কও, তোমার কথা ভালোই লাগিচ্ছে নি। কও কি কবা কও, কচু মানে আঘাত দিয়ে না কও।
তোমার কচি মনে আঘাত দিচ্ছি আমি।
সেরকম তোমার কথা আমি খালি সারা রাত প্যান খুলে শুনবো।
হ্যাঁ, প্রাণ খুলে শুনবই।
প্রাণ ম্যাঙ্গো জুস
হুম, আচ্ছা তুমি যখন এসেছো ভালোই হয়েছে না? তুমি সুন্দর করে গিয়ে তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
ওই ভালো না, গাঁজা খায়, আব্বা খায়, ওই যে উইয়া খায়, ইয়া হুকা খায়, ঠরস ঠরস করে সারাদিন হুকা খায়।
কেন? গাঁজা খায়, আব্বাও খায়। তুমি তো তার বন্ধু, তুমিও তো খাও।
আমি আগে খাইছিলাম, একদিন খাইয়া তিন দিন পায়খানাই করছি।
আচ্ছা ছেলে মানুষ এগুলো খাবি, তোমার বন্ধুকে একটু আসতে বলে যাও,
ইস, দেখ ও আমার আমাকে আমাকে কিছু কওয়া যাবে না,
তোমার সাথে পরে কথা বলবো।
দিলে তো মনটা আশা করে আইলাম রে। এই এই
এই কি হয়েছে?
তোর মায়ে ডাকে।
এই সে যদি আমার মা হয় তোর কি হবে?
হ্যাঁ, আমার মাসি।
তো মা মাসি তো একই কথা।
তাই তো একই কথা, ডাকে জীবনেও না।
তাই তো বলেছি ওরা আমাদের বোনের মতো, মনে যেন থাকে।
হ, তোর কথাই ঠিক।
বসে ফেল, আমি দেখছি আর কি বলছে
ডাকে ডাকে, কইছে কি ভালো না, যাস না যান, বেশি বেশি কোন কথা কইস না, সেইটা খুব বেয়াদব।
সেটা আমি দেখছি। আচ্ছা আমাকে বলছো?
আমি আপনাকেই ডাকছিলাম, বলছিলাম কি, এই সানবান্ধা ঘাটে আমি প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
আচ্ছা বলো কি বলবে?
হঠাৎ করে আপনাকে দেখতে পেলাম। বলছি আপনার অন্য ঘাটে যে বসে পান, এই ঘাটে আমি সখী দিনে চান করব।
অনেক সুন্দর বলেছে। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা ধরতে, যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে যেতে পারবো না।
আমাদের সাথে বাহাদুরি?
কেন তোমাদের সাথে বাহাদুরি করবো কেন?
আমি কিন্তু ভালোই ভালোই বলছি।
আমি তোমাকে ভালোই ভালোই বলছি।
তাহলে যাবেন না?
আমি বলছি তো যতক্ষণ পর্যন্ত মাছ ধরা শেষ না হবে।
সখী, এই দুষ্ট ছেলেরা কথাই শুনছে না, যা জলটা গুলো করে দে।
এই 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 বসি ফুটলো, দেখ দেখ দেখ, কাপড়ে সুবরে বসি নি।
এই জন্টু, ওদেরকে কি বলেছিস?
ও
জল ঘোরা করে দিল,
বারে, আমি তো মাছ মারলাম, আপনি তো বললেন
তাহলে আমরা মাছ ধরবো কিভাবে এখন?
জল ঘোলা করছে তো কি হয়েছে, আমরা স্নান করতে দেব না।
কিভাবে?
কালকে বিচি কলা খাসি, আজকে পায়খানার ওয়েট আছে, আমি পায়খানা করে দেব, ওরা স্নান করে যে উঠবে গুট্টু পুশ করে মাথার উপরে উঠবে, ঠিক আছে?
হ্যাঁ তাই, ঠিক আছে।
হ্যাঁ, আমিও হেঁকে দেব।
এই হাঁপাচ্ছিস কেন?
আমি জীবিত আছি না মৃত্যু, দেখেন তো।
হ্যালো,
হ্যাঁ, আমি জীবিত।
আমি তো দেখছি তুই জীবিতই আছিস,
ও বেশি কলা খাচ্ছিলাম তো, তাই একটু কষ্ট হয়েছে।
এই জন্য। আচ্ছা এবার বসে হাতে নি, করে বসে ফেল।
হ্যাঁ নাও মা মনিরা, তোমরা ওখানে সাদান করো,
আমরা কিন্তু আপনাদের সাথে ঝগড়া করতে আসিনি।
আমরাও কিন্তু ঝগড়া করতে আসিনি।
তাহলে এই ঘাট থেকে যাবেন না তো?
আমি তো বলছি মাছ ধরা শেষ না হওয়ার পর্যন্ত আমরা যাব না।
দেখে নেব কিন্তু,
দেখে নেব কিন্তু,
আমি দেখে নেবো কিন্তু, আমিও দেখে নেবো কিন্তু এই ঘাটে কিভাবে চান করো।
দেখে নেব কিন্তু।
আমরা বুঝে নেব।
তাহলে দেখা যাক।
ঠিক আছে, দেখা যাক।
হাই গো ওই দিক সইরা।
তাহলে দেখা যায়।